বন্ধুরা, আমি তোমাদের এই গাছটা যখন আমি পটিং করেছিলাম তখন তোমাদের গাছটা দেখিয়েছিলাম। তখন গাছটা সবেমাত্র ছোট্ট গাছ ছিল, এই 6 ইঞ্চির মতো। দেখো গাছটাই কিন্তু 2 মাসের মধ্যে গাছটা লেগে গেছে এবং গাছটায় কি সুন্দর ফুল এসছে দেখো। শুধু ফুল কেমন এসছে দেখো, হ্যাঁ কি সাংঘাতিক ফুল এসছে, দারুণ। তোমাদের ভীষণ ভালো লাগবে দেখো। তোমাদের জন্যই আমি কিন্তু গাছটাকে আবার দেখাচ্ছি আর কি, যে আমি পরে অনেকে বলি না যে পরবর্তী ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো, এই সমস্ত মতে আমি বিশ্বাসী নই। আমি সবসময় কিন্তু পরবর্তী ভিডিওতে অর্থাৎ পরবর্তী আপলোডে যেটা ঘটনা ঘটে, যে গাছটা যে কতটা গ্রোথ হলো, কী হলো, যেটা আমি বলেছিলাম তার সঙ্গে মিলছে কিনা। দেখো বলেছিলাম যে ঘুঙুরের মতো ফুল হয়। হ্যাঁ, গাছটার নাম হচ্ছে, তোমরা জেনেই ফেলেছো, আগে আগে বলেছি আমি তো, এটা Calanchoi Fedchenkoi. হ্যাঁ, Calanchoi Fedchenkoi. এটা হচ্ছে যে ফেডচেঙ্কই নামটা, এটা হচ্ছে একজন বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানীকে সম্মান করে এই নামটা রাখা হয়েছে। এই গাছটা তো আমি আগেই বলেছি, এটা মাদাগাস্কারের হচ্ছে জন্মস্থান, তারপরে সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। দুর্দান্ত দেখতে গাছটা, ফুলগুলো বড় অপূর্ব। দেখো ফুলের গঠনটা, এবং থোকা থোকা হয়ে ফুলটা ফুটছে কিন্তু, এবং ফুটেই যাবে এখন বেশ কিছুদিন, অনেক দিন ফুটবে। দেখছো এই যে এটা ঘুঙুরের মতো একদম। হ্যাঁ, এই যেন সেই জীবনানন্দের কবিতাটা মনে পড়িয়ে দেয়। হ্যাঁ, ঘুঙুরের মতো তার নেচেছিল পায়, তো সেই কবিতাটাই যেন মনে পড়ে যাচ্ছে। তো এখানে ঠিক তাই, যেন ঘুঙুর প্রত্যেকটি দেখো, প্রত্যেকটি আমি একটু আরও ভেঙে দেখাচ্ছি তোমাদের দেখতে সুবিধা হওয়ার জন্য। এখানে একটা বাঁধন আছে, দেখো বাঁধনটা আমি খুলে দিই, তাহলে আরও সুন্দর দেখতে পাবে। গাছটাকে আমি শো করার জন্য এইভাবে দাঁড় করিয়েছি আর কি। দেখো এই যে প্রত্যেকটি এক একটা ঘুঙুর, দেখো একবারে মনে হচ্ছে যেন অজস্র ঘুঙুর পড়ে গাছটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কেমন লাগছে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো আস্তে আস্তে দেখাচ্ছি আমি, আরও কাছে থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো আরও ভালো লাগবে। হ্যাঁ দেখো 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 দেখো, আরও নিচে থেকে দেখো কত সুন্দর লাগছে। এবং পাপড়িগুলো কি সুন্দর, প্রত্যেকটি পাপড়ি। অথচ দেখো এই গাছটাই কিন্তু খুব বেশি যত্ন করতে হয় না, গাছটাকে লাগিয়ে দিতে হয়, একটু বালি টান মাটি পছন্দ করে এরা। আর কি হয় জানো, আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে পাতা থেকে গাছ হয়, এর পাতা থেকে গাছ হয়, পাতা থেকে গাছ হয়, শাখা থেকে গাছ হয়। দেখো প্রত্যেকটি শাখা থেকে গাছ বেরোচ্ছে কিন্তু, দেখো এদিকে একটা শাখা থেকে গাছ বেরোচ্ছে, এদিকে এখান থেকে শাখা থেকে গাছ বেরোচ্ছে, দেখো দেখতে পাচ্ছ।
তাহলে এই শাখা থেকে এর যে বংশবিস্তার হয়, পাতা থেকে বংশবিস্তার হয়, শিকড় থেকে তো হয়ই, আবার ডাল থেকেও বংশবিস্তার হয়। সুতরাং একটা দারুণ দামি গাছ। এবং এটা আবার বলি যে এটা নাইজেরিয়া বা দক্ষিণ আফ্রিকার যে সমস্ত উপজাতিরা আছে তারা এই পাতাটাই খুব ভালো একটা ভেষজ ওষুধ হয়। এটাই বেশ ওষুধ, মানে এটা মেডিসিন শিল্পেও কিন্তু এটাকে ব্যবহার করা হয় এই পাতার রসটা। হ্যাঁ, এবং এটা জ্বালা যন্ত্রণা দূর করে, কোনো জায়গায় ক্ষতস্থানের যে জ্বালা যন্ত্রণা সেটা দূর করে। তারপর এর রসটা বিশেষ করে অনেক আদিবাসী যারা জনজাতি, দক্ষিণ আফ্রিকা বা নাইজেরিয়া বা যে দেশগুলো রয়েছে আর কি, সে সমস্ত দেশগুলোর মানুষেরা কিন্তু পাতাগুলোকে আবার রান্না করেও খায়। এটা বিষাক্ত নয়, গাছটা বিষাক্ত নয় মোটেই, এবং এটা পুষ্টিকর। আর বুঝতেই পারছো, দেখো এক একটা পাতা আমি ভেঙে দেখাচ্ছি, একটা পাতা ভেঙে দেখালে বুঝতে পারবে যে কীরকম মোটা পাতাগুলো, কত মোটা সেটা বুঝতেই পারছো। হ্যাঁ দেখো একটা পাতা আমি তুলছি, এটা তুলবো না, এটা গাছ বেরিয়েছে, এইখানটা তুলি। হ্যাঁ দেখো, দেখো পাতাগুলো একটু মোটা, দেখো থিকনেসটা দেখো, কীরকম মোটা, কীরকম মোটা। এবং এ দেখো আমি ভাঙছি, হ্যাঁ দেখো ভাঙলেই কিন্তু রস, ভাঙলে প্রচুর রস। এ দেখো টিপলে রস বেরোচ্ছে, দেখো বুঝতে পারছো, হ্যাঁ দেখো রস। তাহলে এই যে এটা কিন্তু প্রচণ্ড উপকারী ক্ষতস্থান নিরাময়ে। এমনকি এটা যদি সকালবেলা পানীয় হিসাবে তুমি মানে গ্যাসের বা লিভারের কোনো প্রবলেম আসে, এটা তুমি খেতে পারো। যার জন্যে এটাকে একটা ওষুধি গাছ হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ, তো প্রকৃতি তো মানুষকে প্রচুর দিয়েছে, তা আমাদেরকে খুঁজে নিতে হবে যে কোনটা উপকারী কোনটা উপকারী নয়। তো এই গাছটা দেখো আমি প্রথমে দেখিয়েছিলাম বসানো অবস্থায়, কাটিং করেছিলাম ডাল থেকে, ডাল থেকে শিকড় বেরিয়েছে, সুন্দর গাছ হয়ে গেছে, ফুলও দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা দেখানোর জন্যই আমি কিন্তু তোমাদের কাছে এলাম আবার। তো আমি কিন্তু ওই বলি না যে পরবর্তী ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, আমি এরকম মতে বিশ্বাসী না। আমি কিন্তু পুরো পরবর্তী ভিডিও করি এবং পরবর্তী ভিডিও করে তোমাদের কাছে আমি এবার আসি। এটা হচ্ছে আমার নিয়ম। আমি কিন্তু ওই বলে দিলাম পরে করলাম না, এই মতে আমি কখনো বিশ্বাসী নই। যার জন্য তোমাদের গাছটাকে আবার একবার দেখালাম। কি সুন্দর গাছটা দেখো, আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগছে যে সুন্দর গোলাপি গোলাপি ফুল ফুটেছে। হ্যাঁ, অপূর্ব সুন্দর ঘুঙুরের মতো, একদম একদম ঘুঙুর। মেয়েরা নাচ করে যখন, বা ছেলেরা বা মেয়েরা যখন নাচ করে, সে নাচের ঘুঙুরের যে গঠনটা, প্রকৃতি কী সুন্দর গঠন দেখো, এক একটা ঘুঙুর, এক একটা ঘুঙুর, প্রত্যেকটি এক একটা ঘুঙুর। দেখো ভালো করে লক্ষ্য করো, ঠিক ঘুঙুরে যেমন নিচেতে ঘন্টিটা থাকে, ঠিক সেরকম যেন ঘন্টিগুলো, এগুলো ঘন্টি। ওহ সত্যি অদ্ভুত। তো তোমাদের দেখাতে পেরে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করছি। তো দেখ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থেকো, অনেক ধন্যবাদ।